হ্যালো, উদয়নদা বলছেন তো?
হ্যাঁ
উদয়নদা বলছেন তো কথাটা?
হ্যাঁ,
বলছি দাদা, যে কাজগুলো কি করছেন ভালো কাজ করছেন?
কে বলছেন?
আমি ওই পশ্চিমবাংলা থেকেই বলছি।
আরে পশ্চিমবাংলার থেকে তো, পশ্চিমবাংলায় তো আপনার মতো একটা লোক থাকে না, আরো দশ কোটি সাড়ে দশ কোটি লোক থাকে।
হ্যাঁ, ওই দশ কোটি সাড়ে দশ কোটি লোকের মধ্যে আমি একজন বলছি।
হ্যাঁ, তা কি হয়েছে? আপনার কাছে আমি কৈফিয়ত দেবো?
কৈফিয়ত দিতে হবে না, সাধারণ জনগণের কাছে কৈফিয়ত আপনাকে দিতে হবে না। শুভেন্দু দা কার সঙ্গে লেগেছেন জানেন তো?
বললাম তো,
আপনার বাপ শুভেন্দু অধিকারী, গাঁড় ফাটিয়ে ছাড়বে, এটা মনে রাখবেন।
এই যে ফোন নাম্বারটা নোট করে রেখে না, তোমাকে টেনে নিয়ে এসে তোমাকে
হ্যাঁ, আমার বাল ছিঁড়তে পারবেন না আপনি, আপনি আমার বালটাও ছিঁড়তে পারবেন না, জানেন? আপনার মতন কত আপনার মতো কত বাল ছিঁড়াকে আমি আপনার মতন কত বাল ছিঁড়াকে আমি জানি এই রাস্তায় ফেলে পিটাই, আপনার মতন কত বাল ছিঁড়া লোককে।
নামটা এসে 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 নিজের পরিচয়টা দিয়ে কথাটা বলো, তারপর দেখছি কত দম আছে।
হ্যাঁ, আপনি বেশি চোদনগিরি চোদাবেন না, ঠিক আছে? আপনার মতন লোক প্রচুর আমি দেখেছি।
বললাম তো, হ্যাঁ,
আপনার লোক আপনার মতন লোককে আমি ওই রাস্তায় আমার কুকুরের সঙ্গে আমি ঘুরাই, জানেন তো? আপনার মতন লোককে চোদন
নামটা বলো আর কোথায় বাড়ি সেটা বলো, তারপর দেখে নিচ্ছি।
কত চোদনবাজকে আমি কত চোদনবাজকে আমি ওই রাস্তায় ফেলেই কুকুরের সঙ্গে আমি নিয়ে যাই, জানেন তো, ঘুরাই।
তো বোঝাই যাচ্ছে যে বোঝাই যাচ্ছে যে জন্মটা কি করে হয়েছে।
আপনার এই যে বললাম, আপনার মতন।
বন্ধুরা, তোমরা কিন্তু শুনলে, এটা উদয়ন গুহকে কোনো এক সাধারণ কর্মী কোনো এক সাধারণ কর্মী ফোন করেছে, ফোন করে তার মনের ভাব প্রকাশ করেছে। অ্যাকচুয়ালি বন্ধুরা, আজকে আমি খুব একটা চিল্লামিল্লি করবো না, কারণ আজকে আমার শরীরটা খুবই খারাপ, প্রচণ্ড খারাপ। তো আমি তোমাদের কাছে এই ভিডিওটা, এইটা ভাইরাল হয়েছিল আগের দিনকে, তো আমার ভিডিও দিতে একটু দেরি হয়ে গেছিলো, কারণ আমার একটু জ্বর হয়েছিলো, ওই জন্য আমি ভিডিও দিতে পারিনি। তো কোনো এক সাধারণ কর্মী, আজ একজন, কাল দুজন, পরশু তিনজন, কোথায় জানি মনে হয় জানেন তো, এইভাবে আস্তে আস্তে লোকজন বাড়তেই থাকবে। আজকে একজন সাধারণ কর্মী, সে একজন মিনিস্টারকে ফোন করে এইভাবে, মানে এমএলএ হয়তো, উদয়ন গুহ এমএলএ বা এমপি কিছু একটা হবে, তো ওনাকে ফোন করে যদি এইরকম গালাগালি করতে পারে, দেখুন ব্যাপারটা, ওই শুভেন্দু অধিকারী কিন্তু ওই কর্মীকে এক লাখ বা দুই লাখ টাকা দিয়ে বলেনি যে তুই কিন্তু ফোন করে এইরকম ভাষা বলবি বা এইটা বলবি, এটা কিন্তু একদমই বলেনি। কোনো দলই এটা শেখায় না, হয়তো কিছু কিছু লোক কিছু কিছু দল এটা শেখাতে পারে, বাট সব দলে সব লোক এরকম করতে পারে না। বাট এই ক্ষেত্রে আমার মনে হয় না যে কোনো ক্ষেত্রে ওকে টাকা দিয়ে বলেছে যে তোকে আমি এক লাখ টাকা দু লাখ টাকা দিচ্ছি, তুই একটু আমার বিষয়ে ফোন করে উদয়নকে একটু গালিগালাজ কর বা যেটা যেটা করতে বলেছে কর। কোথায় জানি আমার মনে হয় যে সাধারণ মানুষ আস্তে আস্তে না ফুসছে ফুসছে। এই যে শুভেন্দু অধিকারীর কনভয়ে যে হামলাটা করলো উদয়ন গুহ, আমার তো মনে হয় না বন্ধুরা এটা ঠিক করেছে, আমার তো মনে হয় না এটা ঠিক করেছে। কারণ এইটা গণতান্ত্রিক দেশ, গণতান্ত্রিক রাজ্য, তো এখানে তো মিটিং মিছিল হবে, এটাই তো স্বাভাবিক। তাই জন্য কেউ একজন মিছিল করবে, কেউ একজন মিটিং করবে, তার গাড়িতে গিয়ে আমরা হামলা করব, হাঙ্গামা করব, তাকে মারার প্ল্যান করব, এটা তো ঠিক না। পার্টি করার অধিকার প্রত্যেকটা মানুষের আছে। আর দেখো একটা কথা আমি আগেও বলেছি, আমি এখনও বলছি, দেখো কখনো কখনো কোনো কিছুতে দুপক্ষ অবশ্যই দরকার, এক পক্ষ দিয়ে কখনো কোনো কাজ হয় না। দেখো দুপক্ষ কেন দরকার? দুপক্ষ এই কারণেই দরকার যে এই যে যদি শাসক দল, শাসক দলের মমতা ব্যানার্জি ভালো, অভিষেক ব্যানার্জি ভালো, তাদের ভাবনা চিন্তা হয়তো অনেক দেশটাকে বা রাজ্যটাকে সুন্দর করে গড়ার, কিন্তু এই যে এদের সঙ্গে যারা থাকে, মানে যারা আর বাদবাকি নেতা মন্ত্রী, তাদের তো ভাবনা চিন্তা এরকমটা নাও হতে পারে। তাদের তো ভাবনা চিন্তা এরকম থাকতে পারে যে আমি এমএলএ বা এমপি হয়ে যাই, তারপরে লুটে পুটে দেশটাকে বসে বসে খাই, এরকমটা তো তাদের ভাবনা চিন্তা হতে পারে। তো এই সব বিষয়টা নিশ্চয়ই শাসক দলই শাসকের পক্ষে মুখ খুলবে না, খুলবে? খুলবে না। শাসক দলই শাসকের পক্ষে কখনোই মুখ খুলবে না। তাহলে মুখ খুলবে কারা? সাধারণ মানুষের হয়ে মুখ খুলবে কিন্তু বিরোধী পক্ষ। তাই বিরোধী পক্ষ থাকা খুবই জরুরি। আর বিরোধী পক্ষ না হলে পক্ষর কোনো দাম নেই, সব জায়গাতেই বিরোধী পক্ষ অবশ্যই দরকার। বিরোধী পক্ষ না হলে ভোটে লড়বে কাদের সঙ্গে, লড়াই করবে কাদের সঙ্গে? দেখো একটা কথা কী বলতো, কোনো কিছু কষ্ট করে অর্জন করা আর কোনো কিছু সেকেন্ডের মাথায় পাওয়া পেয়ে যাওয়া, সেই দুটোই কিন্তু পুরো ডিফারেন্ট। যেটা সেকেন্ডের মাথায় পাবে ওইটার মজা ক্ষণিকের থাকবে, যেটা কষ্ট করে অর্জন করবে সেটার মজা সারা জীবন থাকবে। যেমন তোমাকে আমি একটা কথা বোঝাই, মনে করো একটা ফুটবল গ্রাউন্ডে তুমি দু তুমি দুজন আর বাদবাকি দুজন, সেখানে চারিদিকে রয়েছে হাজার হাজার ছেলে ছেলে মেয়ে দেখছে তারা ফুটবল খেলাটা। তো এখানে যদি তোমরা দুজন দুজনকে খেলার মাধ্যমে প্রতিপক্ষ দুজন দুজনকে একজনকে হারাও, তাহলে কিন্তু তুমি তাদের কাছে একটা ভালো বাহবা পাবে, তাদের কাছে একটা ভালোবাসা পাবে, আলাদা কিছু অর্জন করবে, মানে তুমি খুব ভালো প্লেয়ার, তুমি এক এক পক্ষকে হারিয়েছো। বাট ওইখানে যদি কোনো এক নম্বর প্লেয়ারই না থাকে, তুমি ওখানে যদি একটা ফুটবল নিয়ে লালালালি করে গোল দিয়ে দাও আর বলো হ্যাঁ আমি জিতে গেছি, তাহলে এই মানুষ তোমাকে সেভাবে মানুষ তো হাসবে, সেভাবে কি দেখবে, সেভাবে ভালোবাসা কি কখনো তুমি পাবে? তো এইটা কখনো হয় না, এক পক্ষ দিয়ে কখনো দেশ চলতে পারে না, দেশ চলে না। যেমন দেখো কেন্দ্রের শাসক দলে মোদি আছে, বিরোধী কি আছে? রাহুল গান্ধী। দেখো মোদি যে কেন্দ্রে আছে, মোদির পার্টির লোক, I think বিজেপির লোক অন্য অন্য রাজ্যে যে কোনো ভুল করছে না তা কিন্তু একদমই না। সেটা তুলে ধরবে কারা? সেটা তুলে ধরবেই তো বিরোধী পক্ষরা। আর বিরোধী পক্ষ দেখো শাসক দল হলেই যে সবসময় তারা ভালো কাজ করবে সেটা কেন্দ্রের ক্ষেত্রে হতে পারে, সেটা রাজ্যের ক্ষেত্রে হতে পারে। শাসক দল মানে সে প্রত্যেকটা কাজ ভালো করবে, সে খারাপটাকে ভালো বলে চালাবে, এটা কখনো হতে পারে না, এটা তো কখনো হতে পারে না। তো এই বাংলায় এই বাংলায় আমার কেন জানি না মনে হয় যে মানুষ মানুষ আবেগের প্রতিফলিত এগুলো। এই হয়তো শুভেন্দুর একটা অন্ধভক্ত, দেখো এর মতন অন্ধভক্ত বা অন্ধভক্ত বা ভক্ত তোমরা যাই বলো, এর মতন ভক্ত কিন্তু ওয়েস্ট বেঙ্গলে এই বাংলায় প্রচুর আছে।
এই বাংলায় প্রত্যেকটা হিন্দু এলাকায় চলে যাবে, প্রত্যেকটা হিন্দু এলাকায় যদি তুমি যাও, সেখানে যদি একশো ছেলে থাকে, একশো ছেলে থাকে, একশো জনের মধ্যে তোমরা দেখতে পাবে যদি তারা হিন্দু থাকে, পার্সোনালি তারা যদি হিন্দু থাকে, আর একশো ছেলে যদি থাকে, তার মধ্যে তুমি ষাটটা ছেলে তুমি শুভেন্দু ভক্ত পেয়ে যাবে, হান্ড্রেড পার্সেন্ট একদম মিলিয়ে নেবে তোমার আমার কথা। তুমি যদি আমার কথা বিশ্বাস না হয়, তোমার আশেপাশে তো কোনো এলাকা আছে হিন্দু এলাকা, বা তুমি তো নিশ্চয়ই হিন্দু, তো তুমি আশেপাশের লোকদের সঙ্গে কথা তো বলো, তুমি তাদের মনোভাবটা একটু দেখবে, ভালোবাসে। তো ব্যাপারটা কী দেখো, ব্যাপারটা হলো সাধারণ মানুষ তারা তো আর সব কিছু লড়াই করতে পারে না, তারা তো শুভেন্দুর মতন মাঠে নেমে লড়াই করতে পারবে না, কারণ শুভেন্দুর সঙ্গে আইনি সাপোর্ট আছে, টাকা আছে, পয়সা আছে, সিকিউরিটি আছে। সাধারণ মানুষের তো কিছুই নেই, না আছে টাকা, না আছে পয়সা, না আছে সিকিউরিটি। সাধারণ মানুষের আছে একটা ভোট, এই ভোটটাই তার কাছে কোটি টাকার মূল্য দামি তার কাছে। তো আমার কোথাও জানি মনে হয় যে শুভেন্দুকে যেই হামলাটা করেছে এটা সাধারণ মানুষ মেনে নিতে পারেনি, তাই হয়তো বাংলায় আস্তে আস্তে এইরকম, আজকে হয়তো উদয়ন গুহকে ফোন গেছে, কালকে হয়তো অন্য কোনো প্রাইম মিনিস্টারকে ফোন যাবে, অন্য কোনো মন্ত্রীকে ফোন যাবে, অন্য কোনো এমএলএকে ফোন যাবে, অন্য কোনো এমপিকে ফোন যাবে। যাই বলছি না ভাই, যেতেও তো পারে। এগুলো কী বলতো, এগুলো মানুষের একটা মনের ভাব। তারা মনে করে যে আমাদের নেতাকে বাঁচানোর জন্য আমাদের জীবনও যদি যায় তাও যাবে, তাও আমরা পিছু পা হব না। তাই এটা ভাবে যে আমাদের নেতাকে বাঁচানোর জন্য বা নেতাকে প্রোটেক্ট করার জন্য আমাদের নেতাকে কেউ বাজে কথা বলবে সেটা আমরা শুনবো না, তার জন্য যদি আমাদের জীবনও যায় আমরা জীবনও দিতে রাজি। দেখো এই ঘটনাটা তো নতুন না, এর আগে কিন্তু অনুব্রতর সঙ্গে যেই ঘটনাটা হলো তোমরা নিশ্চয়ই শুনেছো, বা ব্যাকগ্রাউন্ডে আমি একটু ভয়েস যদি পারি লাগিয়ে দেবো।
হ্যালো, হ্যাঁ বলুন।
তোর গোষ্ঠীর গুদ মারবো কালকে রে। তোর পরশু ডেপুটেশন দিয়ে তোর বাংলো পর্যন্ত যাবো, তোকে বার করে নিয়ে আসবো খানকির ছেলে। বল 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 বল
হ্যালো,
বল খানকির ছেলে বল।
না, আপ- আপনি কি বলছেন?
আমি অনুব্রত মন্ডল বলছি। তোর বউ দারুণ দেখতে, আমার কাছে নিয়ে এসছে এটা। এ খানকির ছেলে বল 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 বল। তুই ফোনে রেকর্ড করছিস, আমি সব জানি।
না না
পরশু যখন পরশু যখন ডেপুটেশন দেবে না, তোকে কোয়ার্টার থেকে মারতে মারতে নিয়ে আস।
না, কি হয়েছে, মানে ঘটনাটা কি আপনি?
খানকির ছেলে জানিস না সিঙ্গিতে কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
এ খানকির ছেলে, এই পরশু তো কাল পরশু ডেপুটেশনের ডেট কর। আরে খানকির ছেলেকে বার করে তেরো হাজার বোলপুরের লোক হয়েছে না, শালা খানকির ছেলে।
তেরো হাজার।
আমি শুনলাম এই এই ছেলের বাড়ি নাকি সিউড়ি ফিউরির দিকে হয়তো হবে, আমি যতটা আমি কনফার্ম না আমি কনফার্ম না আমি শুনেছি। তো সেই ছেলের বাড়িতে নাকি পুলিশ একবার না একাধিকবার গেছে, একাধিকবার গেছে, তাকে তুলে আনার চেষ্টা করেছে। আমি বলছি যে ছেলেটা অবশ্যই ভুল করেছে, গালিগালাজ না দিয়েও কথা বলা যেত, ভালো কথায় মিষ্টি কথাও লোককে জুতোর বাড়ি দেওয়া যায়, মিষ্টি কথাও জুতোর বাড়ি দেওয়া যায় লোককে। তো আমার মনে হয় ছেলেটার মধ্যে শুভেন্দু অধিকারীর প্রতি যে আক্রমণ, সেটাও হয়তো ওর আবেগটা ওর ধরে রাখতে পারেনি। এখন হয়তো ছেলেটা পস্তাচ্ছে, এখন হয়তো ছেলেটা বুঝতে পারছে।
তো আমি শুনেছি যে ছেলেটার বাড়িতে নাকি ছেলেটার মা আর ছেলেটা থাকে। তো কালকে থেকে নাকি ছেলের মাও বাড়িতে নেই আর ছেলেও লাপাতা, আর দুজনই বাড়ি থেকে পালিয়েছে। মানে আমি যতটা শুনেছি, আমি কনফার্ম না, আমি কনফার্ম না, তবে পুলিশ কিন্তু ছেলেটার খোঁজ পেয়েছে, ছেলেটাকে খুঁজছে। ছেলেটা এখন হয়তো ভয়তে দিশেহারা হয়ে কোথাও লুকিয়ে আছে। আমি একটা বিষয় বুঝি না, এইসব জিনিস যখন যখন শাসক দলের নেতারা করে তখন তাদের ক্ষেত্রে পুলিশ এত অ্যাক্টিভ হয় না কেন? তাদের ক্ষেত্রে পুলিশের এত জৌলস, মানে এত শক্তিশালী হয় না কেন? আমি এই জিনিসটা বুঝি না। শুভেন্দু অধিকারীর ক্ষেত্রে হতে পারে, ওই ছেলের ক্ষেত্রে, ছেলেটা অবশ্যই একদম I agree two hundred percent ছেলেটা অপরাধ করেছে। কারণ কাউকে ফোন করে গালিগালাজ বা হুমকি দেওয়া এটা যে কোনো দলের ক্ষেত্রে একদমই সেটা ভালো নয়, একদমই ভালো না। যে কোনো দল হতে পারে, সেটা একদমই ভালো না, ভালো করেনি ছেলেটা, আমি সেটা স্বীকার করছি, ভালো করেনি। কিন্তু সেক্ষেত্রে এই ক্ষেত্রেই কেন? দেখো ব্যাপারটা আমার কোথাও জানি মনে হয় জানো তো, দেখছে মানুষ দেখছে, দে শাসক দলের নেতারা এত কিছু করলো তাই কিছু হলো না, ও করলো এত কিছু তাই কিছু হলো না। এই এই রিসেন্টলি অনুব্রতর সঙ্গে হলো, হুমায়ুনের সঙ্গে হলো, তার আগেও টুকটাক কিন্তু অনেক নেতাদের সঙ্গে এই কেচ্ছা হয়েছে আগে পরে। বাট এই দুটো হলো রিসেন্টলি নতুন নতুন, তাই তোমাদেরকে এই দুটো বললাম। আগে পরে কিন্তু অনেক নেতাদের সঙ্গে এই দেখো না, তোমরা ফেসবুকে যাবে, ইউটিউবে যাবে, এইরকম নেতাদের ভাইরাল কল রেকর্ড কিন্তু অনেক আছে, অনেক আছে। কিন্তু এরা একটু স্পেশাল, কারণ অনুব্রত বলে স্পেশাল, উদয়ন গুহ বলে স্পেশাল, হুমায়ুন কবির বলে স্পেশাল। তো আমি জানি না যে এই অনুব্রতর মতন লোকরা যদি কোনো অপরাধ করে সেই ক্ষেত্রে পুলিশ এত অ্যাক্টিভিটি থাকে না কেন? তখন তাদের এআই বলে কাটিয়ে দিতে হয় কেন? হ্যাঁ, এটা আমি বলছি না, এটা অনুব্রতরই এক অনুগামী বলেছে, ওটা এআই, এআই অনুব্রত দার এটা কিন্তু অনুব্রত দা এটা করেন, ওটা এআই করেছে। তো অনুব্রতটা ওরা ওটা করেনি, ওটা করেছে এআই। সেই ক্ষেত্রে তখন পুলিশ এতটা অ্যাক্টিভিটি ছিল না কেন? তখন পুলিশ অনুব্রতর বাড়িতে একবার না দশবার গিয়ে অনুব্রতকে তুলে আনতে পারলো না কেন? কেন তিনি কি একটু শরীর স্বাস্থ্য বেশি, একটু ভারী সারি লোক, সেই জন্যই কি? আর এই ছেলে আজকে বিজেপি করে, হয়তো হয়তো বিজেপি করে, আমি জানি না ছেলেটার সম্বন্ধে কিচ্ছু জানি না, তাই হয়তো এই ছেলে একটা সাধারণ কর্মী, না আছে এর টাকা, না আছে এর পয়সা, না আছে এর ক্ষমতা, হয়তো এর কিছুই নেই। মনে এইসব এইসব কাজ কী বলতো শিক্ষিত লোকরা করবে না কখনো। এইসব অশিক্ষিত গণ্ডমূর্খ যারা থাকে, যারা অশিক্ষিত গণ্ডমূর্খ নেতা যারা থাকে, অশিক্ষিত গণ্ডমূর্খ সাধারণ পাবলিক যারা থাকে, তারা হয়তো এইসব কাজ করতে পারে। কিন্তু এই অশিক্ষিত গণ্ডমূর্খ নেতারা যদি এই ভুল করে তাহলে তাদের ক্ষেত্রে কিন্তু কোনো পানিশমেন্ট হয় না। কিন্তু অশিক্ষিত গণ্ডমূর্খ যখন সেটা সাধারণ মানুষ করে তখন তাদের ক্ষেত্রে একটা বিরাট, আমরা বিরাট একটা পানিশমেন্টের ব্যবস্থাপনা দেখতে পাই এই বাংলাতে। আমি কেন এটা আমি জানি না বা বুঝতে পারি না যে এইরকম যদি শাসক দলের লোকরা পার পেয়ে যায়, সাধারণ মানুষও তো এরকম ভাববে যে শাসক দলের একটা এত বড় নেতা, তার কিছু হলো না, আইন কানুন কিচ্ছু করতে পারেনি তাকে, সেই এআই বলে আইনকে, আইন তো আইনের চোখ তো কালো কাপড়ে বাঁধা থাকে, সেই কালো কাপড়ে সেই এআইটা ধরে দিয়েছে, প্রমাণ হয়ে গেছে এআই, এআই মুক্ত বাংলা। তাই এই ক্ষেত্রে যদি এই ছেলেটা দাবি করে যে ওটা এআই, ওটা আমি না, আমি জানি না যে এই ক্ষেত্রে ছেলেটা দাবি করতে পারবে কিনা, কারণ একটা কথা কী বলতো, যার নামে সিম থাকে, যার নামে ডকুমেন্টস থাকে, তার তো পুরো প্রুফ থাকে সিমের মধ্যে। তো সেই ক্ষেত্রে হয়তো ছেলেটাকে গিয়ে ধরবে, বাট সেটা অনুব্রতর ক্ষেত্রে একদম বৈধ না, সেটা এইসব সাধারণ মানুষের ক্ষেত্রে বৈধ। আমি জানি না, যাই হোক বন্ধুরা, তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমি জানি না আমি কতটা ভালো বললাম, কতটা খারাপ বললাম। যদি আমার এই ভিডিও দিয়ে কারো মনে আঘাত লেগে থাকে তার জন্য I am sorry. তো আর কি বলবো, আমার এই ভিডিওটা একটু দিতেও দেরি হয়ে গেল। তো তোমাদের মতামত তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও, তোমাদের কি মতামত, আমার কথার সঙ্গে তোমরা কতটা মিল, তোমাদের আমার কথায় মিল না থাকে, তোমরা আমার যদি কোনো কথায় ভুল হয়ে থাকে তো অবশ্যই অবশ্যই তোমরা সেই ভুলটা কিন্তু আমাকে কমেন্ট বক্সে লিখে যাও, আমি চেষ্টা করবো নেক্সট সেই ভুলটা না করার। আর আর কি বলবো বন্ধুরা, তো আমার এই চ্যানেলে খুব তাড়াতাড়ি ফিফটি থাউজেন্ড সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গেছে। আমি আজকে চিৎকার করতে পারছি না, কারণ আমার জ্বর হয়েছে একটু, তাই জন্য আমি চিৎকার করতে পারছি না। আমার চ্যানেলে খুব তাড়াতাড়ি ফিফটি থাউজেন্ড সাবস্ক্রাইব কমপ্লিট হচ্ছে, তো তোমরা হ্যাঁ তোমরা খুব তাড়াতাড়ি চ্যানেলটাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফিফটি থাউজেন্ডের গন্ডিটা পার করে দাও। আর এই ভিডিওতে আমি লাইক টার্গেট রাখছি মাত্র চারশো লাইক আর একশো কমেন্ট। তো তোমরা প্লিজ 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 চারশো লাইক আর একশো কমেন্ট করে চ্যানেলের পাশেই থাকো, আর লাইক আর কমেন্টের টার্গেটটা পূরণ করে দাও। তার সঙ্গে এখানেই শেষ করছি, নেক্সট আবার অন্য কোনো ভিডিও অন্য কোনো পর্বে দেখা হচ্ছে বন্ধুরা। Bye bye.